আজ আমরা জানব বিরাট কোহলি থেকে কিং কোহলি হয়ে ওঠার গল্প। বিরাট কোহলির জন্ম পাঁচই নভেম্বর উনিশশো অষ্টআশি সালে দিল্লির একটি পাঞ্জাবি পরিবারে। বিরাট কোহলির বাবার নাম ছিল প্রেম কোহলি। তিনি পেশায় একজন ক্রিমিনাল লয়ার ছিলেন। তার মা ছিলেন সরোজ কোহলি, একজন হাউসওয়াইফ। তিনি পরিবারের ছোট সন্তান ছিলেন। তার বড় ভাইয়ের নাম ছিল বিকাশ এবং দিদির নাম ছিল ভাবনা কোহলি। বিরাট কোহলি তার বাবার খুব প্রিয় ছিলেন। তিনি ছোট থেকেই ক্রিকেটের প্রতি আগ্রহ ছিলেন। মাত্র তিন বছর বয়সে তিনি নিজের হাতে ব্যাট তুলে নিতেন আর বাবাকে বল করতে বলতেন। তিনি পড়াশুনো করেছেন দিল্লিতে অবস্থিত বিশাল ভারতী পাবলিক স্কুল থেকে। ন বছর বয়সে ছোট্ট বিরাটকে তার বাবা পশ্চিম দিল্লির একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি করে দেয়। কোচ রাজকুমার শর্মার আন্ডারেই তার প্রফেশনাল ক্রিকেট কেরিয়ার শুরু হয়। খুব তাড়াতাড়ি উনি ক্রিকেটের বেসিকটি শিখে যান। দু হাজার এক দিল্লির আন্ডার ফোরটিন টিমে বিরাটের সিলেকশন না হয় বিরাটের অনেক খারাপ লাগে। ক্লাব ও ডিস্ট্রিক্ট লেভেলে ভালো পারফরমেন্সের পর পরের বছর ওনাকে টিমে ক্যাপ্টেন করে দেওয়া হয়। ডিসেম্বর দু হাজার চার ওনার দিল্লির আন্ডার সেভেন্টিন টিমে সিলেকশন হয়। বিজয় মার্চেন্ট ট্রফির দু হাজার চার সালে চার ম্যাচে চারশো সত্তর রান করেন, যার মধ্যে দুটো সেঞ্চুরি ছিল। দু হাজার পাঁচেও সেই টুর্নামেন্টের সর্বাধিক স্কোরার ছিলেন। টুর্নামেন্টের সাত ম্যাচে সাতশো সাতান্ন রান করেন, যার মধ্যে দুটো সেঞ্চুরি ছিল এবং সেই বছর ট্রফি দিল্লি জেতে। দু হাজার ছয় বিরাটের আন্ডার নাইনটিন টিমে সিলেকশন হয়। জুলাই দু হাজার ছয় ইংল্যান্ডের আন্ডার নাইনটিন টিমের সাথে বিরাটের অনেক ভালো পারফরমেন্স ছিল এবং তার সাথে কোচ লালচাঁদ রাজপুতের চোখ পড়ে যায়। আঠেরো বছর বয়সে বিরাট তার প্রথম শ্রেণীর ক্রিকেট ডেবিউ করেন। তামিলনাড়ুর সাথে সেই ম্যাচে শুধু দশ রান করতে পেরেছিলেন। উনিশে ডিসেম্বর দু হাজার ছয় বিরাটের পিতা মারা যান। সেই দিন বিরাটের ব্যাটিং ছিল, তাও সে মনকে পাথর করে মাঠে যায়। কর্ণাটকের সাথে সেই ম্যাচে নব্বই রান করে আউট হওয়ার পর বাড়ি এসে পিতার অন্তিম সংস্কার করেন। থার্ড এপ্রিল দু হাজার সাত বিরাট টি টোয়েন্টি ডেবিউ করেন। সৈয়দ মুস্তাক আলী ট্রফির সেই সিজনে দিল্লির হয়ে সর্বাধিক স্কোরার ছিলেন। দু হাজার আট আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের ইন্ডিয়ার ক্যাপ্টেন ছিলেন এবং ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন্সও করেন। তাছাড়াও টুর্নামেন্টের থার্ড সর্বাধিক স্কোরার ছিলেন। দু হাজার আট আইপিএলের নতুন মরশুমে কুড়ি লক্ষ টাকার বিনিময়ে আরসিবির সাথে যুক্ত হন এবং সেই বছরে ইন্ডিয়ার হয়ে দু হাজার আটের আঠেরোই আগস্ট ওডিআই ডেবিউ হয় শ্রীলঙ্কার সাথে। তার ঠিক এক বছর পর দু হাজার দশের বারোই জুন জিম্বাবুয়ের সাথে টি টোয়েন্টি ডেবিউ হয় এবং দু হাজার এগারোর কুড়ি জুন ওয়েস্ট ইন্ডিজের সাথে টেস্ট ডেবিউ হয়। এরপর থেকে তাকে আর পিছনের দিকে ফিরে তাকাতে হয়নি।